শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে রবিবার। দেখো সকাল সকাল বাসনপত্রগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি আর বাসনগুলো মাজতেও শুরু করেছি। আর আজকে অনেকগুলো বাসন আছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর কি জানো তো, আমি বাসন মাজছি আর মনে মনে এটাই ভাবছি যে কবে এই সিঁড়ি পর্যন্ত জলটা পৌঁছাবে। কি জানো তো, খুবই অসুবিধা করে বাসনগুলো মাজতে হচ্ছে। তো প্রথমে আমি বাসনগুলো পুকুরের জলে ডুবিয়ে নিয়েছিলাম, তারপরে সিঁড়িতে তুলে নিয়েছিলাম। নইলে এই যে নিচে বসে বসে একদমই মাজা হচ্ছে না, কাপড় চোপড় একদম ভিজে যাচ্ছে। আর দাঁড়িয়েও দেখো অনেকটা কাপড় তুলতে হচ্ছে, তবেই কিন্তু বাসন ধোয়া হচ্ছে। তো সিঁড়িতে ওই যে আরাম করে একটু বসে ইটটা নিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে দেখো গুছিয়ে নিয়ে এক এক করে যেগুলো বড় আছে বড় থেকে ধুতে শুরু করলাম, তাহলে রাখতে সুবিধা হবে, সেই জন্য বড় থেকে ধুয়ে নিচ্ছি। তো চলো এক এক করে সব বাসনগুলো আমি ধুয়ে নিই। আর হ্যাঁ, বাসনগুলো ধুয়ে নেব, তারপরে সোজা যাব কলপাড়ে। কারণ কি বলো তো, পুকুরের জলটা তো অতটাও ভালো নয়। আর তাছাড়া পুকুরের এক ভর্তি জল থাকলেও কিন্তু পুকুরের জলে ধুয়ে তারপরে কলের জলে ভালো করে ধুয়ে নিই। বাসনগুলো ধুয়ে ঘরে রেখে এলাম। আর এখনও পর্যন্ত কলে কেউই জল নিতে শুরু করেনি, এই সবেমাত্র কলে জল এসছে। তারপরে যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো ধামাটা নিয়ে আসা হয়নি, ওই বড় হাঁড়িটা নিয়ে এসেছি। কি জানো তো, ধামাটায় ধান আছে, তো সেই জন্য আনা হলো না। আর খুব বেশিও বোতল নেই, মানে হাঁড়িতেই ধরে গেল। আর দেখো তিনটে মতো ধরেনি, তো ওই তিনটে হাতে করে নিয়ে চলে যাব, আর হাঁড়িটা তখন মাজাই করে নিয়ে চলে যাব। তো দেখো খুব তাড়াতাড়ি জলগুলো ভরে নেওয়া হয়ে গেল। তো একটা কোনো রকমে ঠেসে ঢুকিয়ে নিলাম, আর দুটোকে হাতে নিয়ে নেব, তারপরে চলে যাব।
ভোরবেলা থেকে ঘরের কাজগুলো করতে শুরু করেছিলাম, তো ঘরের কাজগুলো সারা হলো, সকালবেলা যে কাজগুলো করি। তারপরে দেখো ধান সিদ্ধ করতে শুরু করেছি। আর তোমরা তো দেখেছিলে যে কয়েকদিন আগে ধান সিদ্ধ করা হয়েছিল, তো তখনই জানো তো এইগুলো করবো ভেবেছিলাম। তো তখন ওই যে রুদ্রর ওইরকমটা হলো দিয়ে করা হয়নি, তো কয়েকদিন আর কি ওদিকে বাদ গেল। তারপরে দেখো আবার ধান সিদ্ধ করতে শুরু করেছি। তো এগুলো ভাতের চাল করা হবে, তো আজকে ভাপ দেওয়া হচ্ছে, শুকনো ধান ভাপিয়ে নিচ্ছি, কালকে তখন আর কি আরেকবার সিদ্ধ করে নিতে হবে, আজকে জল দিয়ে রাখতে হবে। তো মানে অন্যদিন তোমরা দেখো ভোরবেলায় উঠে আগে ধানটা সিদ্ধ করি তারপরে কাজ করি, আর আজকে ভোরবেলায় উঠে আগে কাজগুলো করেছি তারপরে ধান সিদ্ধ করতে শুরু করেছি। কি বলতো, ভাপ দিতে না বেশিক্ষণ লাগে না, ওই যেদিন সিদ্ধ করা হয় মানে জল থেকে তুলে যেদিনকে করা হয় সেদিন বেশি সময় লাগে। তো সেই জন্য ভাবলাম ভোর ভোর লাগবো না, সকাল সকাল লাগলেই হবে। তো সেই জন্য সকালে লেগেছি। ওইদিকে দু কড়াই মতো ধান সিদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে আর এক কড়াই হচ্ছে, এখনো দু কড়াই হবে। ওই মোটামুটি 8টা পর্যন্ত ধান ভাপ দিতে হবে, ধানের ভাপ দিতে হবে। আর এই দেখো কাকিমা এসেছিলো, দিয়ে আলু দিয়ে গেছে, মানে বললো যে এই আলুগুলো ধানের মধ্যে দিয়ে সিদ্ধ করে দাও। আর এটা হচ্ছে কাকিমাদের আজকে মুড়ি খাবার হবে। এই আলুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখবে, সেটা দিয়ে মুড়ি খায়। তো তোমরা তো আগেও দেখেছো আমরা ওভাবে মেখেছিলাম। আর দেখো ধানটা কেমন শনশন শনশন করছে। তো এই যে এইগুলো ভাপ উঠে গেছে জানো তো, মানে এই ওপরটা এখন গরম হয়নি, ওপরটা গরম হলে কিন্তু ধানটা হয়ে যাবে, প্রায় হয়ে এসছে, এতটা পর্যন্ত গরম হয়ে গেছে। তো এই দিক কটা এইটুকুনা গরম হয়ে গেলে আর কি ধানটা হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। তো এভাবে বুঝতে পারা যায় ধান হয়েছে না কি। আর এই যে শনশন শব্দটা হচ্ছে, শব্দটা হচ্ছে মানে মানে জল আছে। আর যদি শব্দটা না হয়, একদমই নিঃশব্দ হয়ে যায়, তাহলে কিন্তু জল থাকে না, ধানটা লেগে যায়। মানে এটাও একটা মানে বিশাল বড় আর কি ধান সিদ্ধ করার জলটা ঠিক মাপে দিতে হবে। তো আমাদের যে নতুন বালতিটা নেওয়া হয়েছে প্লাস্টিকের, ওই বালতিটা পুরোপুরি এক বালতি জল লাগছে এক কড়াই ধান সিদ্ধ করতে। এটা জানতে পারলে একদম ধান সিদ্ধ করা শিখে যাবে কতটা মাপের জল লাগে। আর কি জানো তো, বাড়িতে খেটে যদি চালটা করতে পারা যায় অনেক কিন্তু লাভ আছে। আর চাল যদি কিনে খেতে হয় অনেক লস, মানে ধানটা বিক্রি করব কিন্তু অনেক দাম চালে জানো তো। তো সেই জন্য কষ্ট করে আর কি আমরা ধান বাড়িতে সিদ্ধ করি, দিয়ে চাল করি, মুড়িরই বলো আর ভাতেরই বলো, যাই বলো না কেন। আর দেখো ধান সিদ্ধ করতে করতে একদম সকাল সকাল ঘেমে ভিজে একদম স্নান হয়ে গেছি। আর এদিকে দেখো আমার ধানটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি ধানগুলো নামিয়ে নিচ্ছি। চারিদিকে ভাপ উঠে গেছিলো, যেদিকে হাত দিচ্ছি সেই দিকে একদম ছাকা লাগছে। তো দেখো তার মানে আমার ধান হয়ে গেছে। আর এই যে থালাটা দিয়ে ধানটা নামিয়ে নিচ্ছি। আর এত বড় কড়াই তো ধরে নামানো যাবে না, তো সেই জন্য এভাবে থালা বা বড় বাটি দিয়ে ধানগুলো নামিয়ে নেওয়া হয়।
3 কড়াই মতো ধান সিদ্ধ হয়ে গেছে। আর দেখো দিদি জাল দিতে শুরু করেছে। তো অনেকগুলো যখন ধান সিদ্ধ হয়ে গেছে, তো আমি ভাবলাম যেখানে ধান ভিজিয়ে রাখবো সেখানে দিতে শুরু করি। তো ওই যে বড় বড় পাতনা আছে, পাতনার মধ্যে ধানগুলো দিতে শুরু করলাম। তো ধানগুলো দেয়া হবে, তারপরে তখন পুকুর থেকে জল নিয়ে এসে জল দেব। আর কি জানো তো, আগের দিন রুদ্র বাবা ছিল, ও জল দিয়ে দিয়েছিল, আজকে ও নেই জানো তো, ও গেছে ধান ভানাতে। সব ধান সিদ্ধ হয়ে গেছে আর জল দিয়ে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। তো ধানের মধ্যে তো আলু দেওয়া হয়েছিল মুড়ি খাবার জন্য, তো সেই আলুটা দেখো এখন মেখে নিচ্ছি। তো এখানে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তো দেখো সর্ষের তেল দিয়ে দিলাম আর লবণটাও এবার দিয়ে দেব। খুব বেশি লবণ দেব না, কারণ মুড়ি দিয়ে খাবো, মুড়িতে তো লবণ দেওয়া থাকে, ভাতে হলে একটু বেশি লবণ লাগে। তো সব কিছু দেখো দিয়ে দিলাম। এবার ভালো করে চটকে আলুটা মেখে নেব। তবে এখন মুড়ি খেতে অনেকটাই দেরি আছে, ওই 9টা মতো বাজছে, ওই 10টা 10:30 ছাড়া কেউ খেতেই চায় না। তারপরে দেখো চলে এলাম গোবরের ঘুঁটে দেওয়ার জন্য। আর ওখানে একটা ইট ছিল, ইটটা পাতলাম, পেটে ইটের ওপরে বসলাম। আর আজকে অবশ্য বেশি গোবর নেই। আর তোমরা দেখো যখন গোবর দিই অনেক গোবর থাকে, আর প্রথমে পায়ে করে মেখে নিই। তো আজকে বেশি গোবর নেই, তাও দিয়ে দিচ্ছি জানো তো, কালকে আবার ধান সিদ্ধ করার আছে। তো আজকে ধান সিদ্ধ করার পরেও একটু হাতে সময় আছে, তাই গোবরগুলো দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও এই গোবরগুলো খুব বেশি শক্ত হয়ে নেই, ওই বৃষ্টির জল পেয়েছিল তো, দিয়ে বেশ নরম হয়ে আছে, তাই হাতে করে গোবরগুলো মেখে নিচ্ছি। তো মাখা হবে, তারপরে তখন দেওয়ালে দিয়ে দেব। আর কিছুটা ঘুঁটে ছিল দেওয়ালে, তো সেগুলো প্রথমে ছাড়িয়ে রোদে মেলে দিয়েছি। আর ছাড়ানোটা মেলাটা আজকে আর শেয়ার করিনি। তো চলো মাখা যখন হয়ে গেছে ডাব ডাব করে নিয়ে যাই, তবে ওই 4-5 বার আর কি নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু ঘুঁটেগুলো দেওয়া হয়ে যাবে। আর এদিকটায় দেখো কয়েকটা মাত্র ঘুঁটে দেওয়া আছে, তো ওগুলো যেন তো ভেজা, সেদিনকে দিদি ঘুঁটে দিয়েছিল, অনেক গোবর জড়ো হয়েছিল। আর তোমরা তো কমেন্ট করেও বলেছিলে আমাকে গোবর নাড়তে বারণ করেছিলে, সেই জন্য আমি দিইনি, দিদি দিয়ে দিয়েছিল।
কি হারে রোদ বের করেছে দেখো, মানে কাপড় জামাগুলো পরে যাচ্ছে, তুলতে যাব সেটারও সময় হচ্ছে না, মানে এদিকটা তো ব্যস্ত হয়ে পড়েছি। তো তরকারিটা বসিয়ে জামা কাপড়গুলো তুলে নেব, নইলে একদিনকার রোদে সব রং চটে যাবে। আর এদিকে আমার অবস্থাটা দেখো, মানে প্রচণ্ড রোদ গরম গো আজকে, উনুন সালে একদম থাকা যাচ্ছে না, তার উপরে মাথার উপরে হচ্ছে টিনের চাল, মানে যে হারে গরম লাগছে বলে বোঝানোর নয়।
আর রান্না বান্না বসিয়েছি, বেশি কিছু রান্না করছি না। আর কি হয়েছে জানো, রুদ্র বাবা তো আজকে ধান বানাতে গেছিলো, মানে যে ধানগুলো আগে সিদ্ধ করা হয়েছিল ওগুলো মিলে নিয়ে গেছিলো চাল করে আনার জন্য। দিয়ে যখন যাচ্ছিল রুদ্রর বাবাকে আর কি রুদ্র বলেছিল বাবা চিকেন নিয়ে আসবে, চিকেন খাবো। তো সেই জন্য ওর বাবা শুনেছিল, দিয়ে ওর বাবা আজকে চিকেন নিয়ে এসছে। তো আজকে হবে চিকেন রান্না হবে, আর একটা টক করবো নিরামিষ আর কি। কালকে তো টক করা হয়নি, ওই আজকে রান্না করবো, বেশি কিছু রান্না করবো না প্রচণ্ড গরমে। আর তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে চিকেন রান্না হলে মানে হাবি জুবি অন্য কোনো তরকারি কেউ খেতে চায় না, যেন তো নষ্টই হয়। তো সেই জন্য কিছু আর কি অন্য কিছু হবে না, চিকেন হবে। চিকেনের আলুগুলো এই দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর এই যে হচ্ছে চিকেনটা, ওই 1.5 কিলোর মতো চিকেন নিয়ে এসছে। আজকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি আগে থেকেই, মশলা বাটা হয়ে গেছে, সব কিছু রেডি করে উনুন ধরিয়েছি। মানে উনুন ধরানোর পর কিছু রেডি করছি না গরমে, জানলে, বসে বসে শুধু রান্নাটা তাড়াতাড়ি করে নেব। আর হ্যাঁ, আজকে হচ্ছে নতুন চালের ভাত আর কি, সেই যে নতুন ধান সিদ্ধ করা হলো। তো কি জানো তো, অনেকেই বলছে এই ধানটার নাকি ভাতটা একটু গলা গলা হচ্ছে, তো একটু তাড়াতাড়ি ভাতটা নামিয়ে নিতে হবে। আজকে প্রথম দিন তো একটু উল্টো পাল্টা হবে, তো পরের দিন থেকে আশা করছি ঠিক হয়ে যাবে। তো যাই হোক চলো, আর বেশি বক বক করবো না, আর গরমে বেশি কিছু শেয়ারও করতে পারবো না, একদম রান্না বান্না সেরে দেখা হচ্ছে। এই দেখো একদিকে কথা বলছি আর দরদর দরদর করে ঘাম পড়ছে। উফ,
রুদ্র আর বাবা দেখো মাংস কষা খাচ্ছে, দৈবকীর মাংস হয়ে গেছে কষানো। খাচ্ছ তুমি? তা দাদাকে দিলা? হ্যাঁ, ঠামিকে দিয়েছো? আচ্ছা, ঠামিকে দাওনি কেন? ঠামিকে কেন দাওনি? ঠামিকে কেন দাওনি? ঠামিকে কেন দাওনি?
ভালো লাগবে তাই।
ঠামির ঝাল লাগবে। এই যে মাংস, ওদিকে বাবাতে আর রুদ্রতে খাচ্ছে কষানো, আর আমার কষানো কই? কষানো মাংস দাও আমাকে, খাবো।
তুমিও খাবে? এই দেখো রেখেছি।
আমি জানি তো আমার লেগে রাখবা। দেখ আমার জন্য এখানে রাখা হয়েছে। আর দৈবকী অতটা চিকেন খেতে পছন্দ করে না, তাই রান্নার সময়তেই যদি হয় তো এক পিস আর কি কষা খেয়ে নেয়। আর
আমার মা জানো তো আমার জন্য এক বাটি করে কষা রাখতো বিয়ের আগে, মানে আমি ঝোলের একদমই পছন্দ করি না, এক পিস খাই। তো তাও এখানে এসে একটু খাই, কারণ এখানে কষাটা খাই না, কেমন কেমন লাগে আর কি, কেউ খাবে না আমি খাবো, যতই ঝোলে না খাক না কেন, মানে কষাটা খেতে কেমন বাধে আর কি, ভালো লাগে না যে সবাই খাবে না আমি খাবো, খারাপ লাগে।
তো ওকে বলি যে তুমি যখন ঝোল খেতে পারো না তখন একটু কষানো আলাদা করে তোমার জন্য রেখে দিও, ভাতের সঙ্গে খাবে।
তো
তো সেটা রাখে না, মানে কেউ খাবে না আমি একাই খাবো।
আর ওখানে জানো তো মা জানে যে আমি কষা ছাড়া ঝোলে খাই না, সেজন্য মা আমার জন্য এক বাটি কষা রাখে। তো যাই হোক, এদিকে দেখো জল দিয়ে দিয়েছি, হ্যাঁ জল দিয়ে দিয়েছি,
যাই হোক, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে অনেকটাই তফাৎ, তাই না? মানে আমার কাছে তফাৎ কিছু নেই, তুমি এটা মানে বাবার বাড়িই তো তোমার, মানে সব কিছুই।
ছোট কড়াইটা করলাম দিয়ে একটু গুচু গুচু হচ্ছে।
তাও তো একটু তুললাম বলে একটু আটলো, আর একটু জল দিতে হবে, আলু সিদ্ধ হবে,
বাবার বাড়ি, হ্যাঁ বাবার বাড়ি শ্বশুর বাড়ি বলে কিছু নয়, এটা তোমারই বাড়ি, ঠিক আছে। আর আমাদের পর হবে রুদ্রর। কিন্তু আজকে মাংসের ঝোলটার কালারটা ভালো হয়েছে, একদম লাল লাল।
এখনো ফুটবে, দাঁড়াও, কে বলে তো জল দিলাম, আলু সিদ্ধ হতে আছে।
যত ফুটবে লাল হবে না। তো চলো রান্না বান্না করে নাও।
বাবা কি বললো, নুন ঠিক আছে?
আমি জিজ্ঞাসা করিনি তো, আমি ওরা খাচ্ছিল দাদু নাতনিতে, নাতিতে। আর বললাম যে ঠামিকে দিয়ে এসে, তো বলছে না ঠামিকে দিনে ঠামির ঝাল লাগবে।
না না অত ঝাল দেওয়া নাই, ঝালই দেওয়া নাই, অল্প, একদম অল্প। রুদ্র দেখো সব কষা মাংস খাওয়া হয়ে গেছে, দিয়ে আবার এসছে। যে আমি এটা খাচ্ছিলাম, বলছি মা আমাকে হাতটা দাও না, খাবো না? চিনি খেতে পারবা? আনিবা
আরো দাও, আরো দাও।
আর কোথায় না, আবার ঝোল হবে তখন খাবা ভাতের সঙ্গে। হ্যাঁ যা হাওয়ায় যাও, হাওয়ায় যাও, টেস্টটা ভালোই আছে। কি এটা আমি খাই একটু? হ্যাঁ খাবো না আমি? আমি খাবো, খাবো আমি না তুমি খাবা? তুমি খাবা না আমি খাবো বলো? তুমি খাবা?
এটাই সংসার না, খাওয়ার জন্য একটু রাখলা নিয়ে নিল,
ছেলে খাওয়া মানে আমার খাওয়া।
সেই তো আমাদেরই খাওয়া। গ্রেভিগুলো খাও, জল দিয়ে দিয়েছে, এখন তার উপায় নেই যে আর পিস নেবে।
এগুলো খাই, এগুলো খেতে ভালো লাগে।
ভালো লাগে তো।
তেজপাতা, তেজপাতা গায়ে লেগে আছে, চেটে খেয়ে নিলাম।
রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে পুকুর ঘাটে চলে এসেছি হাঁড়ি কড়াই মেজে নেওয়ার জন্য। তবে হাঁড়িটা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিদি দেখছি মেজে নিয়েছে। তো কড়াইটা ছিল, কড়াইটা আমি মেজে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, কি আর বলবো তোমাদেরকে, মানে থাকতে পারা যাচ্ছে না রোদে, জানো তো। তো খুব কষ্ট করে বলতে পারো কড়াইটা মাজছি। আর এরকমভাবে যদি চলতে থাকে, একই সংসারের এত এত কাজ, এত চাপ, তার মধ্যে এত গরম, এভাবে যদি চলতে থাকে সত্যিই গো মনে হয় কাজ করতে করতে আমার প্রাণটাই চলে যাবে। তবুও দিদি বাড়িতে আছে বলে মানে মিলেমিশে দুজনে করে নিই, নইলে তো আরও আমার খাটনিটা বেড়ে যেত।
নাকে ফুটে ঢুকে গেল জল।
তো যাই হোক চলো, ভালোই হয়েছে, দিদি হাঁড়িটা মেজে নিয়েছে, আর আমি এখন শুধু কড়াইটা মেজে নিয়ে ঘরে যাব।
দেখো আমার কড়াই মাজা হয়ে গেল, আর দুটো বাটি ছিল, এই বালতিটা ছিল, তো সব কিছু মেজে আনলাম। আর আমার অবস্থা কঠিন অবস্থা, তো এখন একটু ফ্যানের বাতাসে বসবো, বসে সবার জন্য ভাতটা বাড়বো। হাওয়ায় না বসতে পারলে আর শান্তি নেই গো। তো চলো ঘরে যাই, এগুলো রাখি আর সবার জন্য ভাত বেড়ে নিই।
কড়াইটা মেজে নিয়ে এলাম, তারপরে দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো এখানে আর কি ভিতরে বেড়ে নিচ্ছি, তারপরে তখন বাইরে সবাইকে দিয়ে দেব। তো মায়ের ভাতটা দেখো মাকে দিয়ে দিয়েছি, আর মা তো এই বেঞ্চটাতে বসেই খায়, আর সবাই নিচে দেখো লাইন করে বসে পড়েছে। তো বাবাকে একবার ভাত দিয়েছিলাম, আর একটু ভাত দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তখন বলছিলাম না যে নতুন চালের ভাত কেমন হবে জানি না, সবাই বলছিল ভালো ভাত হচ্ছে না। সত্যি গো, ধানগুলো সিদ্ধ করে চাল করলাম, ভালো ভাত হচ্ছে না, মানে খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাচ্ছে, ভাত বাড়ছেও না, আবার খুব ল্যাচপেচে টাইপের হয়ে যাচ্ছে। সেই জন্য হাতে করেই ভাতটা দিতে হলো, যদি হাতায় করে দিতে যেতাম তাহলে আরোই বেশি গলে যেত। তো যাই হোক, সবাইকে সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে একটু বসলাম। তো ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে তখন দিদির ভাতটা আমার ভাতটা নিয়ে নেব, আর আমরা দুজনেও খেয়ে নেব। সববার খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো দিদির আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আমরা দুজনে এখন খেয়ে নিচ্ছি। আর সত্যি চিকেনটা বেশ ভালোই হয়েছিল, তবে ভাতটা একটু গন্ডগোল হয়ে গেছে, সেটাই আমি দিদিকে বলছিলাম। আর দিদি বলছিল এই ভাতটা আলু সিদ্ধ আর ফ্যান ভাত করে খেতে বেশ ভালো লাগবে। তো ফ্যান ভাত করে একদিন খাবো, কি আর করা যাবে, চালটা যখন করা হয়ে গেছে একটু খারাপ হলেও কিন্তু এই চালের ভাতটাই খেতে হবে। আর বাবা কি বলছিল জানো, যে কালকে আরও একটু আগে ভাতটা নামাবে, দিয়ে দেখবে যে খুব শক্ত হয়ে থাকছে নাকি তাও নরম হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আর চালের কথা বলবো না, তো চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করে নিই। ঘুঁটে দেওয়ার সময় তো তোমাদেরকে বলছিলাম যে কয়েকটা ঘুঁটে ছিল, সেগুলো ছাড়িয়ে রোদে দিয়েছি। তো এই যে টিনের মধ্যেই দিয়েছিলাম, তো দেখো শুকিয়ে গেছে। আর টিনে দিলে তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই একটা বস্তার মধ্যে ভরে নিচ্ছি। তো অনেক কটাই ঘুঁটে এখন জড়ো হয়ে গেছে জানো তো, ওই যে শুকিয়ে শুকিয়ে তিনটে বস্তায় আর কি রাখা হয়েছে। বেশ ভালোই হচ্ছে, ঘুঁটেগুলো শুকিয়ে যাচ্ছে, তাহলে এখন আর কিনতে হচ্ছে না। তো এই বস্তাটায় দেখো হাফ বস্তা মতো হলো ঘুঁটেগুলো। তো চলো এখন উনুনশালে গিয়ে ঘুঁটের বস্তাটা রেখে দিই। কালকে ভোর ভোর উঠতে হবে ধান সিদ্ধ করার জন্য। তো উনুনটা জানো তো ভর্তি হয়ে গেছিলো ছায়ে, তো সেই জন্য বড় ঝুড়িটা আর কোদালটা নিয়ে চলে এলাম ছাই তোলার জন্য। ধান সিদ্ধ হয়ে যাওয়ার পর সকালে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন ছাইগুলো তুলে নিচ্ছি। তবুও ভালো গো, এই যে সর্ষের গাছগুলো জাল দিচ্ছিলাম বলে উনুনটা অতটাও ভর্তি হয়নি। আবার যদি খড়ে জাল দেওয়া হতো, মানে যতবার ধান সিদ্ধ করা হতো ততবার ছাই তুলতে হতো। তো এই যে বড় ঝুড়িটার এক ঝুড়ি তুলে নিলেই হয়ে যাবে। তো দেখো এক ঝুড়ি মতো ছাই তুলে নিলাম, খুব ভারী, এটা সারে গিয়ে ফেলে দেব।
সারাটা দিন খাটতে খাটতেই গেল সংসারের কাজ করতে করতে। তো ভাবলাম না, যখন সব কাজ হয়ে গেছে একটু নিজের যত্ন নিই, চুলটা একটু আঁচড়ে নিই। তাই দেখো ভালো করে হাত মুখ ধুয়ে এলাম, আর ওদিকে উনুনও ঢাকা দিয়ে দিয়েছি, এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। তো আমার চুলটা আঁচড়াবো, তারপরে মায়ের চুলটা আঁচড়ে দেবো। তো যাই হোক চলো গো, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।